Hi guys, welcome back to my channel Suparna পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে একটা ছোট্ট একটা মানে ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে দেখো আমার তিয়াশার বার্থডে গেছিলো কালকে, কি কি গিফট পেয়েছে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
কালকে নয়, পরশু দিন।
তা এ দেখো,
এটা আমার তারা দিদা দিয়েছে।
হ্যাঁ এটা ওর একটা দিদা দিয়েছে। এই জামাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? এটার সাথে এইটা কমেন্ট করে বলবে জামাটা কেমন হয়েছে। তারপর
আমার কাছে দেখছো কেন? এক সাইডে রাখো।
আর এটা একটা ওর একটা কাকা দিয়েছে, একটা জ্যাকেট, শীতের জ্যাকেট,
কাকা তো সে জামা প্যান্ট অনেক হয়ে গেছে। এইটা আমি খুলবো না,
চকলেটের বাক্স। দাঁড়াও,
এই আমি খুলবো সব।
খোলো না,
এটা আমার একটা, এটা এইটা অনেক কিছু থাকে,
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ওটা খুলি দেখাই।
এটা আমি খুলে।
চেন মারা,
হ্যাঁ কাঁচিটা দাও বাবা, দাও কাঁচি।
দেখো এর মধ্যে কি ছিল, চকলেট, জিনিস, এই কটা ছিল এই বক্সের মধ্যে, ঠিক আছে? এটাও মনে হয় চকলেটের বাক্স,
হ্যাঁ এই তো, এটা কষ্ট করে খুলি।
খোলো।
মারা। তারপর একটা ঠাম্মা দেখে এইটা দাও, এইটা বেশি কিছু নেই,
হ্যাঁ এটাও দেখতে পাচ্ছ, এটাও একটা চকলেটের বাক্স।
এইটা বেশি আছে গো মা।
একটা চকলেটের বাক্স।
কেন এইটা বেশি
এটাও একটা চকলেট, এটাও বের করতে হবে না, এটাও একই মনে হচ্ছে চকলেট।
একই এটা
হ্যাঁ ওটাও চকলেটের বাক্স, খুলতে হবে না,
কেন?
তা খোলো।
দাও বাবা,
কাটতে হবে তো।
কাঁচিটা কোথায়?
এটাও মনে হয় কাটতে হবে। কাঁচিটা কোথায় গেল?
আমি দেখতে পাইনি। দাও, আমি ততক্ষণে এটা খুলি, কি করে খোলা যায়।
একই চকলেটের বাক্স। ও এটাও চকলেট, একই চকলেট। আর খুলতে হবে না সব কটা। বন্ধুরা সব কটা বেশিরভাগ চকলেটের বাক্স পেয়েছে। আর এমনি এমনি চকলেট পেয়েছিল প্রচুর, সেই চকলেটগুলোও খেয়ে নিয়েছে।
প্রচুর সেই চকলেটগুলো এখন আছে।
থালাটা আমার একটা ঠাকুমা দিয়েছে। আর এই চকলেটের বাক্সটা খুললাম না, খুলে আর কি হবে, একই চকলেট আছে এর মধ্যে। এটা থাক, দাঁড়াও, এটা একটা গিফট পেয়েছে কি এটা জানি না, এটা খুলি, দাঁড়াও আমি খুলে আস্তে আস্তে, তুমি খুলতে পারবে না।
আমার তো আমি খুলতে পেরেছি একটা,
এটা আমার একটা কাকিমা দিয়ে গেছে।
আমার হাতে দাও, আমি বেশ বসে থাকি। এটা
এটা কি দিয়েছে ঠিক জানি না, বলেনি।
একটা সারপ্রাইজ তিয়াশা।
তা দেখি এর মধ্যে কি আছে, কোনো ফুলদানি হবে।
এটা আমি এটা এটা আমি টিপবো সারাদিন।
ও মা গো, কি এটা, ওটাও টিপবে সারাদিন।
ও বোতল কি এটা?
বোতল না, ও মাই গড, খুব সুন্দর। এটা একটা ঘড়ি নাকি?
হ্যাঁ, ঘড়ি কটা বাজে দেখবো।
হুম হুম, ঘড়ি ঘড়ি ঘড়ি।
কি বাবু, ঘড়ি? হ্যাঁ, এ খুব সুন্দর। এটা দেখো খুব সুন্দর লাগছে জিনিসটা, হেভি সুন্দর, বলো না কি দারুণ দিয়েছে এইটা। সব থেকে খুব সুন্দর হয়েছে এই গিফটটা, আমার তো খুব ভালোই লেগেছে গিফটটা। আমার হচ্ছে এটা ঘড়ি হবে।
হ্যাঁ সত্যি ঘড়ি এটা।
হ্যাঁ ব্যাটারি লাগাতে ঘড়ি এটা।
ওই দেখি কটা বাজে দেখবো।
এটা মনে হয় মনীষাও জানে না এটা কি, ওই জন্য বললো এটা কি একটা আছে।
ভিডিও খারাপ।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা, গিফটগুলো কেমন হয়েছে বলবে। আর এটা তো আমার খুব ভালোই লাগছে।
সব এক
এটা ফুলদানি, এর মধ্যে ফুলের থাকে না না, আর ঘড়ি।
এখানে আমি একটা গোলাপ ফুল এনে বসে দেবো,
বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। আর কোন গিফটটা সব থেকে ভালো হয়েছে প্লিজ একটু কমেন্ট করে বলবে। আর সবাইকে বলছি প্লিজ, বারবার করে বলছি আমার বড় ভিডিওগুলো একটু দেখো প্লিজ, সবাই একটু আমার বড় ভিডিও দেখো।
তোলা যাবে না। আর কাঁচে, ও কাঁচে, এটা
শর্ট ভিডিও যত, হ্যাঁ কাঁচে শর্ট ভিডিও যতটা যা ভিউজ পড়ছে ওটাই যথেষ্ট, কেননা আমি অতটা ভিডিও ভালো বানাতে পারি না, যা পড়ছে ওটাই অনেক।
কাঁচের মধ্যেই পাঁচের। হ্যাঁ
প্লিজ আমার বড় ভিডিওগুলো তোমরা একটু দেখো। সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো, Tata, good night.
এটা আমি থাকবে।